ভ্রমণ পিয়াসী মানুষগুলো তার অবসর সময়টিতে সহসা ঘোরাঘুরিতে নিজেকে বিনোদনে আচ্ছন্ন রাখে। তাই তো প্রতিনিয়ত নিত্য নতুন ঘোরাঘুরির জায়গার সন্ধান করতে থাকে। আজকে আমি পুরান ঢাকার ৫টি পর্যটন কেন্দ্র আপনাদের ঘুরিয়ে দেখাবো, যেখানে সামান্য কিছু টাকা খরচ করে আপনিও চাইলে এই ৫টি পর্যটন কেন্দ্র একদিনেই ঘুরে আসতে পারেন। প্রিয় দর্শক, অযথা কথা বলবো না, আপনার মূল্যবান সময় নষ্ট করব না এবং কোনো গুরুত্বপূর্ণ তথ্য কিংবা ভিডিও চিত্র বাদ যাবে না। আশা করছি এই ভিডিও দেখলে পুরান ঢাকা ভ্রমণের একটি পরিপূর্ণ গোছালো ট্রাভেল গাইড পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। লালবাগ কেল্লা সুপ্রাচীন বাংলার প্রাগৈতিহাসিক স্থাপত্যশৈলী পুরান ঢাকার বুড়িগঙ্গার তীরে অবস্থিত এই লালবাগ কেল্লা। ১৬৭৮ সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক এই কেল্লার নির্মাণ কার্যক্রম শুরু করা হয়। তারপর থেকে এই কেল্লাকে ঘিরে রয়েছে ৪০০ বছরের ঐতিহাসিক ইতিহাস এবং বর্তমানে দর্শনার্থীদের জন্য পুরান ঢাকার খুবই পছন্দের একটি ভ্রমণ গন্তব্য। চলেন আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু করি এই লালবাগ কেল্লা ভ্রমণের মধ্য দিয়ে। শুরুতেই ঢাকার মালিবাগ থেকে উবার কল করে একটি বাইক নিয়ে ১২০ টাকা ভাড়া দিয়ে চলে যাই লালবাগ কেল্লার প্রবেশ গেটে। আপনারা চাইলে ঢাকার গুলিস্তান থেকে রিক্সা করে ৭০ টাকা দিয়ে সরাসরি লালবাগ কেল্লা চলে আসতে পারেন। টিকিট জনপ্রতি ৩০ টাকা। ৫ বছরের নিচের বাচ্চার টিকিট লাগে না। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই টিকিট চেকিং পয়েন্টে ড্রোন জমা দিয়ে একটি টোকেন নিতে হয়েছে। তারপর হাতে থাকা অ্যাকশন ক্যামেরা তাক করে এক কদম দুই কদম করে সামনে আগাতে থাকি আর পাতাবাহার গাছে সুসজ্জিত রাস্তা ধরে পুরো পার্ক ঘুরতে থাকি। দর্শক, এই লালবাগ কেল্লার প্রধান আকর্ষণ মূলত পরিবিবির মাজার, যেটা একদম কেল্লার সেন্ট্রালে অবস্থান করছে। তার সাথেই আছে পুরনো প্রাচীন তোপকামান, একপাশে অন্য একটি পুরাতন স্থাপনা আর অন্য পাশে রয়েছে সেই মুঘল আমলে নির্মিত প্রাচীন মসজিদ। মূলত আগেকার বাংলার শাসনকর্তা নবাব বাদশাদের জীবনাদর্শের প্রতি যদি আপনার কৌতূহল কাজ করে, তাহলে এখানে এসে আপনি তার প্রকৃত উপলব্ধি করতে পারবেন। প্রায় ১ ঘন্টার মধ্যে ঘোরাঘুরি শেষ করে ৭০ টাকা ভাড়ার বিনিময়ে রিক্সা চেপে ছুটে চলছি বলধা বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। মাত্র ৩০ টাকায় টিকিট কেটে ঢুকে যাই হরেক রকম উদ্ভিদের রাজ্য বলধা বোটানিক্যাল গার্ডেন দেখতে।
দর্শক, আপনারা হয়তো জানেন যে ঢাকা শহরে অনেকগুলোই বোটানিক্যাল গার্ডেন রয়েছে। তো তার মধ্যে ঢাকা শহরের সর্বপ্রথম যে বোটানিক্যাল গার্ডেন সেটা হচ্ছে এই বলধা বোটানিক্যাল গার্ডেন। তো মূলত এই বোটানিক্যাল গার্ডেনটাকে হরেক রকমের উদ্ভিদ দিয়ে সাজানো হয়েছে। এখানে আসলে আপনি শত শত প্রজাতির উদ্ভিদ দেখতে পাবেন এবং উদ্ভিদের পাশাপাশি এখানে খেয়াল করলে দেখবেন যে একটা পুকুর রয়েছে, যে পুকুরটাতে মোটামুটি নাম না জানা অসংখ্য উদ্ভিদের দেখা মিলে এই বোটানিক্যাল গার্ডেনে। অত্যন্ত শান্ত নিরিবিল পরিবেশ, মোটামুটি ছোট একটা পার্ক। একটানা হাঁটলে ২০ মিনিটের মধ্যেই পার্ক দেখা শেষ হয়ে যাবে। বলধা বোটানিক্যাল পার্ক দেখা শেষ করে আবারও ৪০ টাকা ভাড়ায় এবার যাচ্ছি আর্মেনিয়া চার্চ দেখতে। আর্মেনিয়া চার্চ প্রবেশের কোনো টিকিট মূল্য নেই। এটা মূলত খ্রিস্টানদের একটি প্রাচীন ঐতিহাসিক গির্জা, যেখানে ভিডিও করার কোনো অনুমতি নেই। অনেক রিকোয়েস্ট করেও ভিডিও করতে দেয় নাই, তাই খুব বেশি একটা সময় অপচয় না করে হাঁটা শুরু করি ঐতিহাসিক tara masjid দেখার উদ্দেশ্যে। আর মাত্র ৫ মিনিটেই সেখানে পৌঁছে যাই। কথায় আছে পুরান ঢাকা মসজিদের শহর। ঐতিহাসিক ঐতিহ্যের ধারক হয়ে যে মসজিদের ছবিটি আমাদের ১০০ টাকার নোটে স্থান করে নেয় সেটি হচ্ছে পুরান ঢাকার আরমানিটোলার বিখ্যাত এই tara masjid। সাদা মার্বেলের গম্বুজের উপর নীলরাঙা তারায় খচিত এই tara masjid নির্মিত হয় ১৮ শতকের প্রথম দিকে। ঘড়িতে তখন দুপুর ১টা বাজে ২০ মিনিট। এর মধ্যেই এতক্ষণ যতগুলো স্পট ঘোরাঘুরি করেছি তা দেখা শেষ হয়ে যায়। যেহেতু আজ দিনটি শুক্রবার ছিল, তাই আমাদের আজকের ভ্রমণের শেষ পর্যটন কেন্দ্র Ahsan manzil দেখতে হলে বিকাল ৩টায় যেতে হবে। তাই tara masjid দেখা শেষ করে সেখান থেকে ৫০ টাকা দিয়ে একটি রিক্সা করে দুপুরে লাঞ্চ সারতে সরাসরি চলে যায় পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারের রাজধানী নাজিরা বাজার। সেখানে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিখ্যাত হানিফ বিরিয়ানি খেতে দীর্ঘ লাইন অতিক্রম করে প্রচণ্ড ভিড়ের মধ্যে লাঞ্চ সম্পন্ন করে। লাঞ্চ শেষে ২০ টাকা ভাড়া দিয়ে রিক্সা করে চলে যাই আহসান মঞ্জিলের প্রবেশ গেটে। আজ শুক্রবার, সাপ্তাহিক বন্ধের দিন, তাই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। একটা সময় চিরচেনা এই বাংলার রাজধানীতে এত এত উঁচু কংক্রিটের ইমারত তার কিছুই ছিল না। বলছি ১৮৫৯-এর কথা। তখন Ahsan manzil নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে টানা ৩ বছর লাগিয়ে নির্মাণ করেন, যা তখনকার সময় ঢাকার সবচেয়ে উঁচু ইমারত ছিল। সময় সময় এটি ছিল বাংলার নবাব ও জমিদারদের আবাসস্থল। বর্তমানে এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর সংস্থার আওতাধীন রয়েছে এবং দেশ বিদেশ থেকে প্রতিদিন হাজারো পর্যটক এই Ahsan manzil দেখার জন্য এখানে ভিড় জমায়।
চলেন এই Ahsan manzil জাদুঘরের ভেতরে কী কী রয়েছে তা এক ঝলক দেখে আসি। যদিও এখানে ড্রোন ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকা নিষেধ, তবুও আপনাদের অনুমতি সাপেক্ষে যতটুকু ভিডিও করা যায় তা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই Ahsan manzil জাদুঘরটি দেখা শেষ করে আপনারা চাইলে আহসান মঞ্জিলের ঠিক সামনে বুড়িগঙ্গা নদীর সদরঘাট থেকে কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন। Ahsan manzil সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, শুক্রবার বিকাল 3টা থেকে 7টা পর্যন্ত এবং অন্যান্য দিন 10:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে। আরেকটা কথা, একদিনে Ahsan manzil ও লালবাগ কেল্লা দেখতে হলে আপনাদের সপ্তাহের বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে অন্যান্য দিন ট্যুর প্ল্যান সাজাতে হবে, কারণ রবিবার লালবাগ কেল্লা আর বৃহস্পতিবার Ahsan manzil বন্ধ থাকে। সবশেষে উপসংহারে বলছি, পুরান ঢাকা ভ্রমণের একটি গোছালো ভ্রমণ গাইড এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, এই বান্দা ভিডিওর কমেন্ট সেকশনে সর্বদা আপনার জন্য অপেক্ষমান থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।